হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখো পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর আমরা আমাদের পরিবেশ বিষয়ে আলোচনা করব। দেখো এখানে পূর্ণমান 20, সময় 40 মিনিট, পরীক্ষার্থীর জায়গায় পরীক্ষার্থীর নাম লিখবে, ক্রমিক সংখ্যার জায়গায় ক্রমিক সংখ্যা লিখবে এবং বিদ্যালয়ের নামের জায়গায় বিদ্যালয়ের নাম লিখবে। দেখো এটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে করানো হয়েছে। এরপর দেখো একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে 2 গুণ 1 সমান সমান 2, প্রতিটি প্রশ্নের মান 1 করে। দেখো প্রথম প্রশ্ন, হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় যে যন্ত্রে তাকে কি বলা হয়? এটা হবে স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ। দেখো হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রে তা হলো স্টেথোস্কোপ। ক্ষয়ে দেখো ORS বানাতে কি কি লাগে? তো ORS বানাতে আমাদের নুন, চিনি, জল লাগে। দেখো ORS বানাতে নুন, চিনি, জল লাগে। এরপর দেখো ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন দাও, ভুল বাক্যের পাশে কাটকুট চিহ্ন দাও। এখানে প্রতিটি মান আছে হাফ করে 2 নম্বর। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার ঘটায়, আটকায়, সরি ক্যান্সার আটকায়, এটা হবে ঠিক। চিংড়ি একটি মেরুদণ্ডী প্রাণী, এটা ভুল। জল নষ্ট করলে পরে পানীয় জল পাওয়া যাবে না, এটা ঠিক। পাখির ডানায় পেশি খুব নরম, এটা কিন্তু আমাদের হয়ে যাবে ভুল। তো দেখো ঠিক ভুলগুলো ঠিকভাবে করবে, বাকি প্রশ্নগুলো ঠিকভাবে করবে। এবারে দেখো শূন্যস্থান পূরণ 3-এর থেকে 4 গুণ 2 সমান সমান 8। ত্বকের উপর স্তরে ড্যাশ থাকে না, কি থাকে না? রক্ত থাকে না। চা গাছ পার্বত্য অঞ্চলে দেখা যায়। হাড়ের জোড়কে বলে কি? অস্থিসন্ধি। রান্নাটা ড্যাশ জলে না করাই ভালো, অপরিশোধিত জলে না করাই ভালো, অর্থাৎ রান্নাটা পরিষ্কার জলে করাই ভালো। এরপর দেখো চারিদিকে দেওয়া আছে স্তম্ভ মেলাও, এটা কিন্তু তোমাদের মেলাতে হবে। তো চলো দেখি আমরা স্তম্ভ মেলাওটা একবার দেখে নিই। শূন্যস্থান পূরণগুলো কিন্তু ঠিকভাবে করবে। আর স্তম্ভ মেলাওটা দেখো এখানে 4টি দেওয়া আছে, 4 গুণ 1 সমান সমান 4 নাম্বার। চামড়া হচ্ছে কি? শরীরের বর্ম। লতানো গাছকে বলে আকর্ষ। টিয়া পাখি হচ্ছে একটি বন্য প্রাণী। আর কেঁচো হচ্ছে মাটির সজীব উপাদান। তাহলে এটা খুব ভালোভাবে মেলাবে।
তারপরে দেখো আজকে একটি বাক্যে উত্তর লেখো, 2 গুণ 4 সমান সমান 4 নম্বর, প্রতিটিতে 2 নম্বর করে। দেখো যে কোনো দুটি করতে বলেছে। দেখো থুতু কোন রোগের জীবাণু বহন? দেখো যক্ষা, যক্ষাক্রান্ত ব্যক্তি যদি কফ, হাঁচি, থুতু থেকে বাতাসের মধ্যে সহজে রোগটি ছড়িয়ে পড়ে। যক্ষা একটি গুরুতর অসুখ, তাই যক্ষা জীবাণু ছড়িয়ে পড়ে। এরপরে দেখো কলকাতা জলাভূমি কোন নদীর অংশ? এটা হবে হুগলি নদীর অংশ। এরপরে দেখো গৌর কি বা গৌর কি? জলদাপাড়া জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তু দেখা যায়, তাদের বলা হয় গৌর বা গৌড়। তো এই ছিল পঞ্চম শ্রেণীর পরিবেশ প্রশ্নপত্র। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও এবং বন্ধুদের শেয়ার করতে ভুলো।